আজ রবিবার সকাল থেকেই ছোটো পিসি শাশুড়ির বাড়িতে নিমন্ত্রণ আছে, তো আমরা সবাই মিলে সেখানে চলে গেলাম। পিসির ঘরে ঢোকার আগেই একটি মা ষষ্ঠীর মন্দির আছে, তো ওখানে আমি আর মেয়ে মায়ের দর্শন করে প্রণাম করে পিসির ঘরে চলে গেলাম। পিসির ঘরে গিয়েই পিসি বললো যে টিফিনটা করে নাও, যেহেতু বেলা হয়ে যাচ্ছে তাই টিফিনটা খেয়ে নাও। তো লুচি ছিল, তরকারি ছিল, ঘুগনি ছিল। আর তারপরে খেয়ে টেয়ে পিসিদের বাড়িতেই তারা মায়ের মন্দির আছে, তো সেখানে একটু মায়ের দর্শন করতে গেলাম। এদিকে শিবাংশ দেখো মন্দিরে এসে কত আনন্দ করছে, খুব আনন্দ করছে, ও নাচ করছে। তো ঘরে এসে দেখি পিসি রান্নাবান্না প্রায় কমপ্লিটের দিকেই, তো পোলাও টোলাও হয়ে গেছে, নিজের হাতে সমস্তটা করেছে। আর ভোর 5টার সময় উঠে সমস্ত কিছু জোগাড় করেছে, সবাই মিলেই করেছে, কিন্তু পিসির একটু বেশি খাটনি হয়েছে। আর এদিকে মাসি মাংসটা বসিয়েছে, মুরগি মাংস। যেহেতু সবাই চিকেন খায় না, মটন খায় না, তো দুরকমই হয়েছে। তো চলো সবার সাথে একটু তোমাদের পরিচয় করে দিই।
যে আমরা এখন বসে আছি পিসির বাড়িতে, তো সবাই মিলে গল্প গুজব হচ্ছে। এইটা হচ্ছে আমার পিস্তুত ননদ, আর ওইটা আমার একটা যা, পিস্তুত যা, ও ব্লগার। আর এটা হচ্ছে আমাদের মাসি শাশুড়ি প্লাস কাকি শাশুড়ি, আর এটাও পিস্তুত যা। তো সবাই এখন গল্প হচ্ছে, চলো আবার দেখা হবে পরে।
এদিকে মটনটাও রান্না হয়ে গেছে। মটনটা দেখো কি সুন্দর পাতলা ঝোল হয়েছে। আর এই গরমে খাসির পাতলা ঝোল কিন্তু খুব ভালো লাগে, ঘনটা খুব একটা ভালো লাগে না। তো গরম যা পড়েছে, তো পিসতুতো দেওর বলল সবাইকে আইসক্রিম খাওয়াবো, তো আমরা সবাই মিলে চলে গেলাম আইসক্রিম খেতে। তো বাড়ির সামনেই এসেছিলো, যার যেটা পছন্দ সে সেটা কিনেছে, কিন্তু আমার কুলফিটা খেতে ভালো লাগে, তো ওই জন্য আমি কুলফিটাই নিয়েছি। আর এই কুলফিগুলো খেতে কিন্তু সত্যি আমার খুব ভালো লাগে। সব দিন আমি আইসক্রিম খেলে কুলফিটা খাই, নয়তো খাই না। আর তোমরা কে কী কোন আইসক্রিমটা খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানিও। আর যা গরম পড়েছে, এই আইসক্রিমটা খেয়ে খুব শান্তি পাওয়া গেল কিন্তু। তো আমার মতো কুলফি খেতে কে কে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানিও। তো এখানে এসে জানতে পারলাম যে আজ পিস্তুত ননদের আজকে বিবাহবার্ষিকী, তো সেইটারই আলোচনা হচ্ছে যে কি করা হবে। তো এদিকে খাওয়ার সময় হয়ে গেছে, আমরা খেতে বসে গিয়েছি। তো আমি মাংস নিয়েছি আর ভাত নিয়েছি, পোলাও আমি খাই না, তো ওই জন্য ভাতটাই নিয়েছি। তো সন্ধ্যা হয়ে গেছে, এদিকে ননদকে সাজানো চলছে, পিসি সাজাচ্ছে এখন, শাড়ি টাড়ি পরিয়ে ঠিকঠাক করে সাজিয়ে দিচ্ছে। তো আমাদের ওদিকে সব কিছু আয়োজন রেডি হয়ে গেছে। এই যে দেখো আমাদের সব কিছু প্রস্তুত হয়ে গেছে। তো এখানে এখন মালা বদল হবে আর কেক কাটা হবে। তো সবাই মিলে খুব মজা হলো কেক কাটা আর মালা বদল নিয়ে। তো ওরা তো নিজেরা কনফিউজ হয়ে যাচ্ছে যে কে আগে পরাবে আর কীভাবে পরাবে।
তো মালা বদল হয়ে গেছে, এবারে কেক কাটা হবে। তো দেখো ছেলেটাও কত আনন্দ করছে, ও বলছে আমার আজকে জন্মদিন, ওই জন্য কেক কাটা হচ্ছে। তো সব কিছু কমপ্লিট হয়ে গেছে। ননদরা বিরিয়ানির ব্যবস্থা করেছিল, তো মোট 14টা প্যাকেট এসেছিলো বাইরে থেকে। তো সবাই একটা করে নিয়েছিল। তো দেখো চিকেন বিরিয়ানি আনা হয়েছিল। তো রাতের এই খাওয়া দাওয়া করেই রাতটা শেষ হলো আনন্দ উপভোগ করে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।